আসসালামু আলাইকুম। এই যে রমজান মাস, এই পবিত্র রমজান মাসের সবচেয়ে আনন্দের মুহূর্ত মনে হয় ইফতারের সময়। আজকে আমি আপনাদের এই ইফতারে আমরা কিভাবে পরিবারের তিনজন, অর্থাৎ আমি, আমার হাজবেন্ড এবং আমাদের একমাত্র কন্যা ইফতার সাজাই, তৈরি করি, সেটাই দেখানোর চেষ্টা করব। আসলে আমরা এই প্রবাস জীবনে সবাই মিলেই কাজ করি। আমার ছোট্ট মেয়েটিও কিন্তু কাজ করে সমানে, আমার হাজবেন্ড সেও সাহায্য করে এসব প্রস্তুতিতে। আসলে আমার কাছে যেটা মনে হয়, যারা প্রবাস জীবন যাপন করেন তারা খুব ভালোভাবে রিলেট করতে পারবেন কিভাবে আমরা খুব দ্রুততার সাথে এই যে বিষয়গুলো রপ্ত করি, কিভাবে রান্নাবান্না বলেন আর অন্যান্য সামাজিকতা, তারপরে যে কর্মব্যস্ততা, সব কিছু মিলিয়ে কি সুন্দরভাবে কিন্তু ম্যানেজ করে ফেলি, তাই না? এটা আসলে সম্ভব হয় সময়ের সাথে সাথে। প্রথমে অনেক কষ্ট হয়, এর কারণ হচ্ছে আমাদের দেশে সাধারণত সকলেরই কম বেশি হেল্পিং হ্যান্ড থাকে, আর দেশের বাইরে এটা কল্পনা করাও যেন অসম্ভব একটা ব্যাপার। আমাদের প্রতিদিনই কিন্তু কাজ থাকে, শনি আর রবিবার ছাড়া আমাদের কাজ থাকে। তো সেই সব দিনগুলো আসলে আরও ডিফিকাল্ট হয়ে যায়। কাজ থেকে এসেই তাড়াহুড়া করে এসব আমাদের বাঙালি ইফতার আইটেমগুলো কিন্তু করতেই হয়, তাই না? সেগুলো আমার ধারণা আমরা কম বেশি বাঙালিরা ভীষণ পছন্দ করি এসব আইটেম, এবং এগুলো না থাকলে আমাদের ভালো লাগে না ইফতারে। তো সেগুলো যখন বানানো হয় তাড়াহুড়া করে, আর এই যে খুব অল্প সময়ে আবার পরিবেশন করা হয়, সেটা কিন্তু আরও আনন্দদায়ক। যাই হোক, আমাদের কাছে আমার কাছে যেটা মনে হয়, ইফতার মানেই আনন্দ, রোজ রোজা মানেই আনন্দ। এই যে রমজান মাস, পুরোটা মাস কেমন যেন একটা আনন্দ অনুভূতি কাজ করে সব সময়। আর আমার ধারণা আপনাদের মধ্যেও কিন্তু ঠিক এরকমই অনুভূতি হয়, ঠিক কিনা বলবেন অবশ্যই। আর এই যে যখন আমরা পরিবারের সবাই একসাথে বসে অপেক্ষা করি, হ্যাঁ, ইফতার করার জন্য, এই মুহূর্তটা কিন্তু অতুলনীয়। একসাথে বসে খাওয়া, হাসি আনন্দ ভাগাভাগি করে নেওয়া, সব কিছুই আমাদের সম্পর্ককে কিন্তু আরও গভীর থেকে গভীর করে। আর এটাই হচ্ছে ইসলামের নির্যাস। আপনারা হয়তো খেয়াল করে দেখবেন যে এই যে পুরো রোজার মাসে রোজা রাখার ফলে যে আত্মিক শান্তি ও প্রশান্তি মেলে, সেটা ইফতার তৈরি করার সময় বা ইফতার করার সময় আরও বহু গুণ বৃদ্ধি পেয়ে যায়। মনে হয় আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা সব কিছু করছি, ঠিক তাই না?
আপনাদের অনুভূতি কিন্তু জানাতে আমাকে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে আপনাদের অনুভূতি আমাকে জানাবেন, আমি ভীষণ খুশি হব। তো যাই হোক, এখন আমাদের ইফতার টেবিলে প্রস্তুত। আসুন আমরা একসাথে সবাই বসে ইফতার করি। আমরা এখন ইফতার করছি আর আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া জ্ঞাপন করছি। মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে নেমে আসা রহমত এবং বরকতের জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ। কৃতজ্ঞতা সবসময় প্রকাশ করুন, আলহামদুলিল্লাহ বলুন সব সময়, প্রতিটা মুহূর্তে। এই যে আমরা বেঁচে আছি, নিঃশ্বাস নিচ্ছি, এত সুন্দর সুন্দর নিয়ামত উপভোগ করছি, এটার জন্য সব সময় আলহামদুলিল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ। আর আমাদের জন্য দোয়া করতে ভুলবেন না প্লিজ। অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেওয়ার জন্য। আমি সবসময় কৃতজ্ঞ, অনেক মুগ্ধ আপনাদের মন্তব্য পড়ে আমার এত ভালো লাগে। আমি সেই সাথে অবশ্যই দুঃখ প্রকাশ করছি, কারণ আমি সবসময় রিপ্লাই কমেন্ট করতে পারি না সময়ের অভাবে। আমি যেহেতু ফুল টাইম ওয়ার্ক করি, আমার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যায় সেগুলো উত্তর দেওয়া, কিন্তু আমি চেষ্টা করি যতটুকু পারি আমি সাপোর্ট দেওয়া। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আবারও বলছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।